সারি সারি পেঁপে গাছ। একেবারে হাঁটলে দেখবেন কত পেঁপার সমারোহ। সান্তাহারবাসী যদি কোনো পেঁপা লাগে অবশ্যই উজ্জ্বল পাগলার সাথে যোগাযোগ করবেন। কত পেঁপা লাগবে খাবেন। এটা আর একটা গাছ, এই পেঁপাতেও সুন্দর পেঁপা ধরছে। পেঁপা দেখছেন, কলজা জড়িয়ে যাবে। এই গাছে খুব বেশি পেঁপা নাই। এখন আরো ব্যাকগ্রাউন্ড দেখবেন, এখানে অনেক সাজনা গাছ, কুড়ে গাছ এবং অনেক ধরনের গাছ লাগানো আছে, যা অনেক ফল বিক্রয় করা হয়েছে। কে রে ওটা?
আপনারা দেখতে পাবেন এই পেঁপেগুলো খুব স্বাদ এবং মিষ্টি। এখনো পাকেনি, পাকলে উজ্জ্বল পাগলা সব খায় ফেলে দিছে, আমাদের জন্য এখনো কিছু রাখে নাই। শুধু পেঁপে আর পেঁপে। পেঁপে দেখলে মন ভরে যাচ্ছে, আগা থেকে ডগা পর্যন্ত পেঁপে। সবচাইতে সেরা পেঁপে। দেখতেছেন গোড়া থেকে পেঁপে ধরছে। এই পেঁপেগুলো আর একটা গাছ আছে সাইডে, দেখছেন কত সুন্দর পেঁপে। আরো দেখাবো, সাইডে অনেক কিছু গাছ লাগানো আছে, যা সরকারের কিছু অনুদানে এবং ব্যক্তিগত খরচে আমরা এগুলোকে গাছগুলো করছি। আপনারা অবশ্যই দেখবেন, কলজা জড়িয়ে যাবে পেঁপে দেখলে। আরও গাছ ছিল, গাছগুলো অনেক কুড়ো, লাল শাক, বেগুন গাছ, এগুলো সব কাটিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন আমাদের বাগানের পেঁপে, শুধু পেঁপেই না, এখানে সরকারি অনুদানে অফিসও আছে পেঁপে। পেঁপেগুলো দেখলে আপনারা মন জড়িয়ে যাবে। দেখুন পেঁপেই নয়, গোড়া থেকে ধরছে পেঁপে। এটা আমরা কয়েকজন মিলে একটা বাগান করছি সরকারি অনুদানে, এবং সরকারও কিছু ডোনেট করছে, যা না দেখলে আপনারা অবিশ্বাস করতে পারবেন না। দেখুন কত সুন্দর পেঁপে ধরছে। আরও আপনাদেরকে আরও গাছ আছে দেখাবো। দেখুন এখানে আরও পেঁপে আছে। এই গাছটাতে খুব ধরে নাই, এদিকে আরও গাছ আছে। আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আরো উন্নত জাতের পেঁপে আছে। দেখুন পেঁপের সমারোহ। এসব পেঁপে খুব ছোট থেকেই ধরে। দেখছেন আর একটা গাছ, শুধু পেঁপে আর পেঁপে। সাইডে আরো গাছ আছে। গাছ উঠাচ্ছে, দেখেন পেঁপে ধরছে। এটা আমাদের কর্তৃপক্ষ এখান থেকে আমাদের অনুদান করছে। হ্যালো, আমার প্রিয় ফ্যান ফলোয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা বাগান। বাগানে পর্যাপ্ত পেঁপে ধরছে এবং খালি পেঁপে না, উন্নত জাতের পেঁপে। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।